একদিকে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, অপরদিকে স্বাগতিক হিসেবে বড় চ্যালেঞ্জ নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে নামছে PAKISTAN. সম্প্রতি সময়ে ক্রিকেট বিশ্বে তাদের কোনো বড় সাফল্য নেই। কয়েকদিন আগে শেষ হওয়া ত্রিদেশীয় সিরিজেও ফাইনালে হেরেছে নিউজিল্যান্ডের কাছে। সেই কিউইদের বিপক্ষে ম্যাচ দিয়েই আজ PAKISTAN চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচে খেলতে নামছে। তার আগে সুখবর দিলেন পাক অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান। NEW ZEALAND ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ত্রিদেশীয় সিরিজ চলাকালে ইনজুরিতে পড়েন PAKISTAN এর তারকা পেসার হ্যারিস রউফ। বৈশ্বিক আসরটিতে তাকে ফিট অবস্থায় পেতে আর সেই সিরিজ খেলানো হয়নি, তবুও ছিল অনিশ্চয়তা। সেই শঙ্কা কাটিয়ে ডানাতি এই পেসার ফিট হয়ে ওঠার কথা জানিয়েছে মোহাম্মদ রিজওয়ান। তার মতে কোনো সমস্যা ছাড়াই এখন বল করতে পারছে হ্যারিস রউফ। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগে সংবাদ সম্মেলনে PAKISTAN এর অধিনায়ক রিজওয়ান বলেন, দুই দিন আগেও হ্যারিস ছয় থেকে আট ওভার বল করেছে, গতকালও বল করেছে কোনো সমস্যা ছাড়াই। জিমেও কাজ করার সময় কোনো ব্যথা কিংবা সমস্যার কথা জানায়নি, তাই আমরা মনে করছি সে সম্পূর্ণ ফিট।